আমি আমস্টারডাম ডাম স্কোয়ারে দেখেছিলাম এবং রেকর্ড করেছিলাম। সেখানে বিভিন্ন ধরনের শিল্পী, সিঙ্গার সবাই একটা ভালো সন্ধ্যা আমাদেরকে উপহার দিয়েছে। সেই সন্ধ্যার সেই ভিডিওটি এবং আপনাদের সামনে শেয়ার করছি, কারণ এখানে অনেকেই ছিল এবং অনেক ভালো মানের শিল্পীরা সারাদিন সারা সন্ধ্যা আমাদেরকে মাতিয়ে রেখেছে। সত্যি খুব সুন্দর ডান্স ভিডিও আমরা উপভোগ করেছি, যা কিনা সত্যি আমাদের আনন্দ দিছে এবং আমরা প্রশংসা করার মতো সুন্দর একটা অনুষ্ঠান আমি উপভোগ করেছি। সেই অনুষ্ঠানটি আমি আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরেছি এবং সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের সেই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, কারণ ভালো লাগলে আপনারা সেই ভিডিওটি এই সুন্দরভাবে দেখবেন, এই আশা করি আমি। এবং এই চ্যানেলটাকে, আমার এই মিউজিক ভিডিও বা আমার এই যে ভিডিওগুলো আপনাদের সামনে আমি তুলে ধরেছি, সেইগুলাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ আমি সবসময় আপনাদেরকে ভিন্ন ভিন্ন ভিডিও দিতে চেষ্টা করি। হয়তো কোনো সময় ভালো, কোনো সময় খারাপ অনেকগুলা ভিডিও হয়ে যায়, তবে সবসময় আমি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং জানি না কোনটা ভালো বা কোনটা আপনাদের চোখে খারাপ হয়। তো সব কিছু মিলিয়ে সেই ভিডিওটা আমি এই মানে আপনাদেরকে সাথে শেয়ার করেছি এবং উপভোগ করেছি, কারণ ভিডিওটি অনেকগুলা অংশ বা অনেকগুলা সময় আমি সারাদিন এবং সন্ধ্যা পর্যন্ত বা রাত্রে 8টা পর্যন্ত, দুপুর 2টা থেকে এই কনসার্টের অনুষ্ঠানে আমরা উপস্থিত ছিলাম। আমরা সারাক্ষণ গান শুনেছি এবং আনন্দ যে একটা সময় মানুষ এই একজন আরেকজনের সাথে এই কাটায় বা উপভোগ করে, সেই রকমভাবেই আমরা এই সময়টা কাটিয়েছি এবং আমরা সেই গানগুলা উপভোগ করেছি। আমরা তাদের এই নৃত্য এবং তাদের অপূর্ব শৈলী, সৌন্দর্য সব কিছু মিলিয়ে সেই বুকিংকমের যে অনুষ্ঠানটা ছিল, সেটা সত্যি একটা অসাধারণ একটা ভালোবাসা আমরা পেয়েছি এবং ভালোবাসার বিনিময়ে আমরা সেই অনুষ্ঠানটিকে সত্যি একটা উপভোগ্য এবং একটা সুন্দর একটা মঞ্চের যে আয়োজন তারা করেছে, তার সবগুলোই সেইখানে ছিল এবং দেখার মতো একটা অনুষ্ঠান আমরা পেয়েছি, আমরা উপভোগ করেছি। সেই অনুষ্ঠানটা আমি ভিডিও করে রেখেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। আমি সবসময় বলছি যে আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে, কারণ অনুষ্ঠানটি যেহেতু অনেক সুন্দর হয়েছে, তাই আমি এই রেকর্ড করে রেখেছি এবং আমার এই ইউটিউবে আমি আপলোড করেছি এবং ধারাবাহিকভাবে ছোট ছোট যেগুলো আছে, ভিডিওগুলো আছে, সেইগুলো আমি আপনাদের সামনে আপলোড করি, এই একের পর এক তুলে ধরছি এবং আপনাদেরকে এই দেখার সুযোগ করে দিচ্ছি। আপনারাও দেখবেন এবং সবসময় আমার যেই অনুষ্ঠান আছে সেইটাকে আপনারা সাপোর্ট করবেন। আমি যতটুকু পাই, আমি নেদারল্যান্ডের যেই বিভিন্ন জায়গায় বা পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে আমি যাই, সেইটারই যত আমি সুন্দর ভালো একটা প্রোগ্রাম দেখব, সেইটা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছিয়ে দিব। আমি জানি হয়তো অনেক সময় আপনাদের ভালো লাগবে না, কিন্তু ভালো না লাগতে লাগতে, দেখতে দেখতে একদিন ঠিকই ভালো লেগে যাবে। তাই আমাকে ভালোবাসার জন্য বা ভালো রাখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি আমার এই ভিডিওগুলো দেখবেন। আমি এইটা আপনাদের কাছে এই সুন্দরভাবে বলছি যে একটা এন্টারটেইনমেন্ট অর্থাৎ আনন্দদায়ক যে ভিডিওগুলো হয়, সেইগুলাই আমি আপনাদের সামনে উপস্থিত করব এবং সেই ভিডিওগুলা আপনাদের সামনে আমি তুলে ধরব। আমি কোনো অন্য ভিডিও তুলে ধরব না। যেগুলো ভিডিওতে দেখে আপনি আনন্দিত হবেন, যেগুলো দেখে আপনি একটা উপভোগ করতে পারবেন, সেই রকম ভিডিওগুলা যেগুলা সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন হয়, সেগুলাই আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি কখনো যে ভিডিওগুলোর মান নিম্ন বা খারাপ মানের রেকর্ডিংগুলা আমি করি না। আমি যেগুলা মানে ভালো কোয়ালিটি, আপনার এই মঞ্চ মাতানো পারফরমেন্স থাকবে, সেইগুলাই আমি আপনাদের সামনে তুলে ধরব। এখন বাকিটা আপনাদের ব্যাপার, আপনারা দেখবেন, আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই আপনারা করবেন। তো ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকেন। আর পাশাপাশি আবারও বলছি, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় সাথে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আজকের মতো এখানেই বলে বিদায় নিচ্ছি। সবাইকে খুদা হাফেজ, ভালো থাকেন।